২০০৭ সালের বিশ্বকাপে বাংলাদেশের কাছে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় ভারত। এই বিশ্বকাপে ভারত প্রথম রাউন্ডে বিদায় নিলে মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়ে আইসিসি। মূলত ভারতীয় স্পন্সর কোম্পানিগুলো মুখ ফিরিয়ে নেয় বিজ্ঞাপন থেকে। তাছাড়া টিকিট বিক্রি থেকে শুরু করে টিভি সত্ত্বসহ অনেক দিক দিয়েই ক্ষতির মুখে পড়ে তারা। মূলত এরপর থেকে নড়েচড়ে বসে সংস্থাটি। সিদ্ধান্ত নেওয়া হয় বড় বড় ইভেন্টে যেভাবেই হোক ভারতকে সেমিফাইনাল পর্যন্ত তুলতে হবে। তাই ভারতকে বাড়তি সুবিধা দিতে চুরির পথ বেছে নেয় আইসিসি। আর এই চুরির সবচেয়ে বেশি ভুক্তভোগী দলটি বাংলাদেশ। আবারও এশিয়া কাপে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এই ম্যাচের আগে আবারও সমর্থকদের মনে ভয় কাজ করছে ভারতের চুরির বিষয়টি। বাংলাদেশের বিরুদ্ধে করা ভারতের কিছু চুরির ঘটনা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক ভারতের চুরিগুলো। নাম্বার ১, ২০১৫ বিশ্বকাপে বাংলাদেশের সাথে সবচেয়ে বড় মোক্ষম চুরিটি হয়। আর এই চুরির মধ্য দিয়ে আইসিসি আর ভারতের যোগসাজশ সবার নজরে এসে পড়ে। সর্বপ্রথম ম্যাচটি হবার কথা ছিল নিউজিল্যান্ডের ওয়েলিংটনে, কিন্তু হঠাৎ করে বিশ্বের ইতিহাসে প্রথমবার সূচি পরিবর্তন করে আইসিসি। ভারতকে সুবিধা দিতে নিউজিল্যান্ড থেকে বাংলাদেশ দলকে উড়িয়ে আনা হয় অস্ট্রেলিয়ায়। এরপর মূল ম্যাচে রোহিত শর্মার ক্যাচটি নো বল ডাকেন আম্পায়ার ইয়ান গোল্ড। এখানেই শেষ নয়, আগের দুই ম্যাচের সেঞ্চুরিয়ান মাহমুদুল্লাহ রিয়াদকেও আউট দেওয়া হয় অবৈধভাবে। অথচ টিভি রিপ্লেতে দেখা যায় রিয়াদের ক্যাচ নেওয়ার সময় বাউন্ডারি স্পর্শ করেছিল ধাওয়ানের পা। নাম্বার ২, ২০১২ এশিয়া কাপ। যে এশিয়া কাপ নিয়ে এত কথা, সেই এশিয়া কাপেও চুরি করেছিল ভারত। বলা হয় বাংলাদেশের ক্রিকেটের মোটামুটি উত্থান ২০১২ এশিয়া কাপ থেকে। এই সময় থেকেই ভারতের চুরির বিষয়টি বেশি বেশি চোখে পড়তে শুরু করে। এই এশিয়া কাপে প্রথম রাউন্ডে ভারতের মুখোমুখি হয় বাংলাদেশ। প্রথমে ব্যাট করে ২৮৯ রান করে ভারত। জবাবে ৩ উইকেটে ৪২ ওভারেই ২২৪ রান করে ফেলে বাংলাদেশ। ব্যক্তিগত ৩৯ রানে সাকিবের একটি স্টাম্পিংয়ের আবেদন ওঠে। সাকিবের পা দাগের মধ্যে থাকলেও তাকে আউট ঘোষণা করে আম্পায়ার। যদিও আম্পায়ারদের চুরি সত্ত্বেও সেই ম্যাচটি ৫ উইকেটে জিতে নেয় বাংলাদেশ। নাম্বার ৩, এশিয়া কাপ ২০১৮। ২০১৮ এশিয়া কাপের ফাইনালে আবারও ভারতের চুরির শিকার হয় বাংলাদেশ। এদিন ঝলসে উঠেছিল লিটন দাসের ব্যাট। ১১৭ বলে ১২১ রানের নান্দনিক ইনিংস খেলে বিদায় নিতে হয় এই ওপেনারকে। শেষ পর্যন্ত লিটন দাস যদি ক্রিজে থাকতেন তাহলে বাংলাদেশের ইনিংসটি আরও বড় হতো। প্রথম ৩৩ বলে হাফ সেঞ্চুরি করেন লিটন। লিটন পরে হাফ সেঞ্চুরিকে সেঞ্চুরিতে পরিণত করেন, কিন্তু শেষ পর্যন্ত বিতর্কিত রান আউটে বিদায় নিতে হলো লিটনকে। ৪০তম ওভারের শেষ বলে কুলদীপ যাদবের বলে স্টাম্পিং হন লিটন। টিভিতে দেখা যায় ধোনি যখন বলটি স্টাম্পে লাগান তখন লিটনের পা দাগে আছে। তারপরও Australian TV umpire Rod Tucker Liton দাসকে আউট ঘোষণা করেন।
নাম্বার 4, টি-20 বিশ্বকাপ 2022। ভারতের 2022 সালের চুরি ছাপিয়ে যায় পূর্বের সমস্ত রেকর্ডকে। অ্যাডিলেইডে ভারতের বিপক্ষে বৃষ্টি আইনে 5 রানে হারে বাংলাদেশ। এদিন ভেজা মাঠে বাংলাদেশকে জোর করে খেলতে নামিয়ে দেয় আম্পায়াররা। প্রতিবাদ জানিয়েও কাজ হয়নি। বৃষ্টির কারণে ভেজা মাঠে বেশ ভুগতে হয়েছে বাংলাদেশি ব্যাটারদের। বিশেষ করে এদিন ব্যাট হাতে দুর্দান্ত শুরু পাওয়া লিটন দাসের। বৃষ্টির পর মাঠে নেমে ভেজা মাঠের কারণে রান আউটের ফাঁদে পড়তে হয়েছে তাকে। ভেজা মাঠে আরও একটি সুবিধা পেয়েছে ভারত দল, সেটি হচ্ছে মাঠ না শুকিয়েই খেলতে নামায় বল বাউন্ডারি পর্যন্ত যাচ্ছিল না, ফলে ব্যাটারদের রান তুলতে আরও বেশি কষ্ট করতে হচ্ছিল। মাঠ শুকানোর আগেই খেলা শুরু করায় এবং বৃষ্টি আইনে বাংলাদেশের টার্গেট নিয়েও প্রশ্ন ওঠায় আইসিসির সমালোচনায় মেতেছে ক্রিকেট বিশ্ব।